মা, আমাদের যে জায়গা জমি আছে ওগুলি এলা আমাদের মধ্যে ভাগ করে দাও।
ভাগ করে দেবো মানে? বাবা তোমার তো বাবা মারা গেছে 6 দিন হচ্ছে, 40টা দিন যাইতে দাও, তারপরে না হয় সেটা পরে দেখা যাবে না, কি কও বাবা?
না মা, আমি আর এত দেরি করতে পারবো না। বড় ভাইয়ের সংসারে তিনটা ছেলে মেয়ে, ওনার সংসার এমনি বড়, আমরা মাত্র স্বামী স্ত্রী দুইজন, মেজো ভাই ওরাও তিনজন, তো এইভাবে একত্রে থাকা সম্ভব না মা, তুমি এটা ভাগ করে দাও।
আচ্ছা।
মা, নূর হোসেন যা বলেছে তা ঠিকই বলেছে। আমিও নূর হোসেনের সাথে একই মত। সব সয় সম্পত্তি ভাগ করে দিলে সবারই ভালো হয়।
ও, এটা এখন আমি বুঝছি, কারণ বউদের বুদ্ধি শুনিস তোরা, তাহলে বউ তো যা বলবো তাই তো শোনা লাগবে, তাই না? আচ্ছা বাবা, তুই কি কোস, সম্পত্তি ভাগ করতে চাস না এক সংসারে থাকতে চাস সবাই?
মা, ওরা যখন ওদের ভাগ চাইতেছে তাইলে ওদের ভাগ ওদের মাঝে দিয়ে দাও মা। ওরা ছোট, আমারে নয় একটু কম দিবা, ওদের ছোট ওই মেজুকে একটু বেশি দিবা মা।
আচ্ছা ঠিক আছে, তাহলে এক কাজ কর বাবা, তুই তাহলে মাতবরের কাছে ফোন দে, আমার বাড়িতে আসতে বল।
ফোন দিব
হ্যাঁ দে।
ভাই? ফোন দেই?
দে নূর হোসেন, কিন্তু একটা কাজ করলে বোধহয় ভালো হতো রে ভাই। মাত্র 6 দিন আগে বাবা মারা গেল, এর মাঝেই তোরা জায়গা জমিনে নিয়ে এত ব্যস্ত হইছ। আনোয়ার,
জি ভাই।
বাবা মারা গেছে মাত্র 6 দিন হয়েছে, তোরা ভাই 40 করে না হয় তোদের বাঘ বা ডরা তোরা করে নিস। কি বলো আনোয়ার ভাই?
না বড় ভাই, জায়গা সম্পত্তি বন্টন করে দিন, আমরা 40 আনা হয় পরেই সারি।
বাবা তুই এদের আর বুঝাস না, তুই এক কাজ কর, মাতবরের ফোন দে, আমাদের বাড়িতে আসতে বল।
ঠিক আছে মা, ও 40-এর ব্যাপারে ভাই তুমি চিন্তা করো না, ওইটা যা খরচ করন লাগে আমরা সবাই মিলে দিলেই করো, ওইটা কোনো সমস্যা হইব না। তাইলে আমি মাতবরে ফোন দিই মা।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা। হ্যালো কাকা, কাকা মায় আপনার একটু আসতে বলতেছে কাকা। হ্যাঁ হ্যাঁ, একটু আসেন, এখনই আসেন। ঠিক আছে, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনারা কেমন আছেন ভাবি?
আমার খুব একটা ভালো নেই। আর মাতবর সাহেব, আপনার যে জন্য আমি ডাকছি, আপনি তো জানেন আপনার ভাই 6 দিন আগে মারা গেছে, যেটুকু সম্পত্তি রয়েছে এখন তো দেখা যাচ্ছে 3 ছেলের মধ্যে ভেজাল বেঁধে গেছে। এখন তারা এখন সম্পত্তির ভাগ চায়। আপনি একটা কাজ করেন, সম্পত্তি যেটুকু আছে 3 জনের নামে সমান ভাগে ভাগ করে দেন।
বসেন কাকা, বসেন।
আচ্ছা
আরে তুমি শোনো এদিকে, ওই যে তাল গাছ আছে না, ওই জায়গার 2 শতক জমি আমার নামে লিখে দিবা, বুঝছো? এটা তোমার মাকে বলে দিও।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমি দেখি কতটুকু কি করতে পারি।
কতটুকু কি করতে পারি মানে?
আচ্ছা
আমার জমি ওটা চাই চাই, তুমি তোমার ভাইদেরকে ভালো করে বুঝাইয়া বলবা, ঠিক আছে? আমি গেলাম।
আমি চেষ্টা করব তো, চেষ্টা করি আমি দেখি। ওখানে তো মাতবর সাহেব আছে, মা আছে, আমি ওদের সঙ্গে কথা বলতে পারি, বুঝো না।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
ভাবি, আয়ুব, আনোয়ার শাহ,
জি মাতবর সাহেব।
জি মাতবর সাহেব বলেন।
নুর মোহাম্মদ, নূর হোসেন, আমি যা করে দেবো তোমাদের বিচার, তোমরা মারবা রাজি আছো?
জি
জি মাতবর সাহেব, আপনি যা করেন তাতেই আমরা খুশি।
আচ্ছা আচ্ছা, তাহলে তোমাদের কত বিঘা জায়গা আছে তোমাদের?
আমরা সবাই রাজি আছি।
আমাদের মোট জায়গা ছিল মাতবর সাহেব 13 বিঘা 2 শতক জায়গা।
আচ্ছা
1 শতক 1 বিঘা জায়গা বাবাই বিক্রি করে দুই ভাইকে লেখাপড়া করেছে। এখন আমাদের মোট জায়গা হলো 12 বিঘা 2 শতক মাতবর সাহেব।
আচ্ছা, 12 বিঘা 2 শতক।
জি
তাইলে তোমার মা তো দোয়ানার মালিক।
জি, মা দুয়ানা হকের মালিক।
না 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 মাতবর সাহেব, আপনি ওই দুই আনার কথা এখন আর বলার কোনো দরকার নাই। মাকে আমরা তিন ভাই খুব আদর করি, মাও আমাদেরকে আমাদের ছাড়া কোনো দিকে এই চিন্তা ভাবনাও করে না কিছু।
আচ্ছা
তো আমরা তিন ভাই মার এই সমানভাবে যত্ন নিব, মার কোনো সমস্যা হবে না। আমাদের যা সম্পত্তি আছে আমাদের তিন ভাইয়ের মধ্যে ভাগ করে দেন।
ভাবি, আপনি কি এতে রাজি আছেন?
আমার সন্তানরা যেটা ভালো মনে করে সেটা।
আচ্ছা, তোমরা সবাই রাজি আছো এই?
হ্যাঁ মাতবর সাহেব।
আচ্ছা, তাহলে তোমাদের 12 বিঘা 2 শতক জায়গা।
জি
তো 12 বিঘা 2 শতক জায়গা, তিনজন তোমরা ভাই, তিনজন ভাইয়ের মনে করো এক একজনে যদি 4 শতক করে নাও, তাহলে 3 4 12, আর 2 শতক 2 ডিসিমল জায়গা এই তাল গাছের এই জায়গাটা থাকে।
জি
আর আয়ুব তো অনেক দিন ধরে তোমাদের বড় ভাই, অনেক দিন ধরে তোমাদের লেখাপড়া শিখেছে, মানুষ করছে, কাজকর্ম করছে, সবকিছু করছে। ওর বাচ্চা ছেলে মেয়ে 3-4 জন। তো এখন ও এই 2 ডিসিমল জায়গা এই তাল গাছ সহ তাহলে ও নিয়ে নিব।
না না মাতবর সাহেব, এইটা আমি মানতে পারতাছি না। শুনেন, ওনার সংসার বড়, ওনার পিছনে সংসারে অনেক টাকা বেশি খরচ হইছে। আমি এখন ওই 2 শতক জায়গা আমার দরকার। আমি সংসারের ছোট ছেলে, আমার একটু আবদার থাকতেই পারে আপনাদের কাছে। আমার ওই 2 শতাংশ জায়গা ওইটুকু আপনি আমারই দিয়ে দেন। মা আপনি কি বলেন?
আমি এখন আর কি করবো বাবা, কারণ আমার বড় ছেলে অনেক সংসারে কষ্ট করে, সেই জন্য বলতেছিলাম আপনার যেটা ভালো হয় আপনি সেটাই করেন।
সেই জন্যই তো আমি ওকে ওই তাল গাছের 2 শতক জায়গা বেশি দিছিলাম, কিন্তু সেটা তো নুর হোসেন তো সেটা মানে না।
না, আমি এইটা মানতে পারি না। আপনি সব বিচার মানি আমি, কিন্তু ওই তাল গাছটা কিন্তু আমার।